Golpe Mohakaal. আমাদের এই ছোট্ট প্রয়াসটির নাম এইটেই, কেননা মহাকাল মানেই যেন অফুরান অ্যারাবিয়ান নাইটস, আরব্য রজনী, আদি অন্ত সীমানাহীন সময়ের জোরে জোরে অনন্ত গল্প। আর বাঙালি হিসেবে আমাদের সবচাইতে গর্বের গল্প কোনটা হতে পারে বলুন তো? হ্যাঁ, গল্প আছে, গল্প ভাষা আন্দোলনের, একুশে ফেব্রুয়ারির। আদৌ গল্প তো নয়, বাস্তব। তাই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের প্রতি শ্রদ্ধাঞ্জলি স্বরূপ গল্পে মহাকালের আজকের নিবেদন পূর্বপুরুষ। লেখিকা কেয়া চৌধুরী জুঁই, কণ্ঠে Dipto Jui, music Jui. Am I going too fast? Or shall I continue this pace, Maruf? বুঝতে পারছো আমার কথা, নাকি আর একটু আস্তে বলবো?
মিস কবিরের এই প্রশ্ন যেন মারুফের কানে গালে গরম আলতা ঘষে দেয়। রক্তিম মুখে সে চি চি করে বলে ওঠে, না ম্যাম, বুঝতে পেরেছি। সারা ক্লাসে একটা মৃদু হাসির গুঞ্জন ওঠে। মুখ তুলে তাকাতে সাহস হয় না ওর, অথচ সে জানে ক্লাসের প্রত্যেক জোড়ার চোখ এখন তার দিকে। ওরা তাকে বিদ্ধ করতে চাইছে অশ্লীল ইঙ্গিতে, কূটতায়। আর লিসা, সেও নিশ্চয়ই লিপস্টিক চর্চিত ঠোঁট টিপে হাসছে। সে হাসি তাচ্ছিল্যের, ভীষণ বিদ্রুপের। মফস্বল কিংবা ছোট কোনো শহর থেকে নয়, মারুফ উঠে এসেছে বাংলাদেশের কোনো এক অখ্যাত গ্রামের একেবারে অখ্যাত পাড়া থেকে। অজপাড়া গা বলতে সত্যিকার অর্থে যা বোঝায়, ওর গ্রামখানা ঠিক তাই। বিদ্যুৎ বাতি নেই এখনো বর্ষায়, উঠোন ভরে ওঠে ক্ষেত থেকে ভেসে আসা পাকাল মাছের ঝাঁকে। ইংরেজি জানা লোকের সংখ্যা সেখানে হাতে গোনা। যারা স্কুলে যায়, যদিও সে সংখ্যাখানা অপ্রতুল, তারা শুদ্ধভাবে এক লাইন ইংরেজি বলতে পারবে এটুকু বলার মতো বুকের পাটা কারণেই।
মারুফ ভালো ছাত্র হবার সুবাদে স্থানীয় স্কুলের হেডমাস্টার মশাই স্বয়ং তার লেখাপড়ার তদারকি করতেন। পৃষ্ঠার পর পৃষ্ঠা শুদ্ধ ইংরেজি মারুফ লিখে যেতে পারবে ঠিকই, কিন্তু ইংরেজিতে কথা বলাটা আর হয়ে উঠল না। বলতে গেলেই যেন দুশো মন ভারী হয়ে ওঠে জিভটা, কথা জড়িয়ে আসে। স্বপ্ন দেখার বদ অভ্যেসটা ছাড়তে পারেনি বলেই উচ্চ মাধ্যমিকের পর ঢাকায় পাড়ি জমায় মারুফ। একটা নামজাদা বিশ্ববিদ্যালয়ে ঠিকই ঠাঁই হয়ে যায় তার। আর তখনই সে আবিষ্কার করে সহপাঠীদের চেয়ে কতখানি পিছিয়ে সে। তথাকথিত স্মার্টনেসের ইঁদুর দৌড়ে এখানে এসেই মারুফ জানতে পারে শিডিউলকে স্ক্যাজিউল না বললে খ্যাত তকমা কপালে নিয়ে বাঁচতে হয়। স্বচ্ছন্দ ইংরেজি বলা বন্ধুদের দেখে সে কতদিন নিজেকে ধিক্কার দিয়েছে তা শুধু সে নিজেই জানে। আর লিসা, ক্লাসের সবচেয়ে স্মার্ট এবং সুন্দরী মেয়েটা, একবার মারুফকে আনকালচার্ড বলে খিলখিলিয়ে উঠেছিল। মারুফ তার সামনে হিস্ট্রিকে হিস্টোরি বলে ফেলেছিল বলে। এসব ভাবতে ভাবতে হাঁটছিল মারুফ। চলে আসে ঢাকা মেডিকেলের কাছে। যাক, গলা জোড়ানো যাবে। ওখানে দোকানটায় চা বানায় ভালো। চা খেতে খেতেই শহীদ মিনারের দিকে চোখ পড়ে যায় তার। কেন্দ্রীয় শহীদ মিনার, আলপনা আঁকা হচ্ছে আঙিনা জুড়ে। ও তাই তো, EkusheyFebruary, আগামীকাল না পরশু, ভালোভাবে মনে করতে পারে না সে। সন্ধে হয় হয় করছে। আপন মনেই চারুকলার ছেলে মেয়েদের আলপনা আঁকা দেখতে দেখতে তন্ময় হয়ে ওঠে মারুফ। চটকা ভাঙে কাঁধের উপর একটা আলতো হাতের স্পর্শ পেয়ে। চাপড় দেবার ভঙ্গিতে কেউ যেন ছুল তাকে। পেছনে ফিরে কিন্তু সে আচমকা কাউকেই দেখতে পায় না। এক ঝলক ঠান্ডা বাতাস মুখ শীতল করে দিয়ে যায় তার। খানিক দূরে কয়েকজন বসে আড্ডা মারছে। কই, তার আশেপাশে কেউ তো নেই। বিরক্ত হয়ে সামনে মুখ ফেরাতেই চমকে ওঠে সে। ঠিক সামনেই একদম তার গা ঘেঁষে দাঁড়িয়ে আছে বিষম রোগা ভদ্রলোক। মোটা চশমা চোখে, সাদা শার্ট গায়ে, তোবড়ানো গালে ঢেউ তুলিয়ে একটা হাসির মতো ভঙ্গি করে দাঁড়িয়ে আছে। আধো অন্ধকারে লোকটার মিশমিশে কালো মুখে সাদাটে দুটো চোখ কেমন যেন ভয় ধরিয়ে দেবার মতো। কি চমকে গেলে?
তা না হয় একটু চমকে দিলাম। কথা বলতে ইচ্ছে করছিল কারো সঙ্গে, দেখলাম তুমিও আমার মতোই একা, তাই ভাবলাম যাই তোমার সাথেই খানিকক্ষণ গল্প করি গিয়ে।
প্রথম দেখাতেই এভাবে তুমি বলাটা মারুফের পছন্দ না। বিরক্তিটা চেপে রাখার কোনো চেষ্টা না করেই সে জবাব দিল, আচ্ছা সে হবে। লোকটা তো নিতান্তই আপনজনের মতো তার পাশে এসে দাঁড়ালো। আন মনে বলে ওঠে,
ওই দেখো কেমন নকশা করছে। আমাদের সময় তো আর হতো না এখানে এসব, তখন ছিল ভয়ানক দুঃসময়।
নিতান্তই অনিচ্ছায় মারুফ বলে ওঠে, কোন সময়?
ওই যে যখন আমরা ঢাকা মেডিকেলের ছাত্র ছিলাম তখন, ধরো উনিশশো পঞ্চাশের দিকে।
এবার রাগে মারুফের মাথার ভেতরটা জ্বলে ওঠে, মুখ ফেরায় ভদ্রলোকের দিকে। এখন দুই হাজার চোদ্দ সাল চলছে, আর ভদ্রলোককে দেখেও প্রায় তার সমবয়সী বলেই মনে হচ্ছে। উনিশশো পঞ্চাশে মেডিকেলের ছাত্র ছিলেন যিনি, তার এতদিন অন্তত আশি থেকে পঁচাশি বছর বয়স হবার কথা। পাগল নাকি শেয়ানা? পকেটে হাত দিয়ে একবার মানিব্যাগটা ছুঁয়ে দেখে, না, সাবধান থাকতে হবে। ভদ্রলোক আবারও বলে ওঠেন,
ওহ, কি দুঃসময় ছিল তখন। বাঙালি হয়ে বাংলায় কথা বলা যাবে না, তাই কখনো হয়? উর্দুতে অন্যের মুখে গজল শুনতে হয়তো বা ভালো লাগতে পারে, কিন্তু তাই বলে উর্দুতে নিজেরাও গাইব, কথা বলবো?
চুপ করে থাকে মারুফ, বিরক্তি চেপে। নাকের ডগায় চশমাটা ঠিক করে বসিয়ে নিয়ে লোকটা আবার বলে,
কষ্ট লাগে জানো, আমরা বাংলায় কথা বলবো বলে ব্যাকুল হয়ে যা নয় তাই করেছি, আর এখন সবাই সেই বাংলাকে ভুলে বিদেশি ভাষার চর্চায় মেতে উঠেছে। কষ্ট লাগে, খুব কষ্ট। বুকের ভেতরটা কেমন হয়।
কথাটা শেষ করতে না পেরে সে কাশতে থাকে বেদমভাবে। কি ভয়ানক কাশি, যেন কাশির সাথে গোটা ফুসফুস বেরিয়ে আসবে গলা দিয়ে। ধুঁকতে থাকে লোকটা। মারুফ এতক্ষণে একটু করুণ অনুভব করে। কে জানে, লোকটা হয়তো সত্যি পাগল কিংবা অসুস্থ। পিঠে হাত রেখে লোকটাকে ধরার চেষ্টা করতে করতে মারুফ বলে ওঠে,
কি কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে?
একটু ধাতস্থ হয়ে লোকটা হাঁপাতে হাঁপাতে বলে,
না না, মাঝে মাঝে অমন হয়। আসলে গুলিটা ফুসফুসে লেগেছিল তো, নিঃশ্বাস নিতে কষ্ট হলেই আবার আমার কাশি পায়, হয় এমন মাঝে মাঝে হয়।
এবার পুরনো বিরক্তিটা চট করে ফিরে আসে মারুফের। বলে ওঠে, গুলি?
হ্যাঁ তো গুলি। সেই যখন পুলিশেরা ফায়ার করলো মিছিলে, বায়ান্ন কিংবা EkusheyFebruary. আমার কি ভালো বন্ধু ছিল জানো ওই বরকত। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তো সে। মিছিলে যখন গুলি চলছিল আমার চোখের সামনে ঢলে পড়েছিল আমার বন্ধু, আমার বন্ধু বরকত। বাঁচেনি, বাঁচেনি, বাঁচেনি কেউ।
এবার চুপ করে থেকে হঠাৎ কেমন পাগলাটে গলায় লোকটা বলে ওঠে,
কষ্ট হয়, খুব কষ্ট হয়। দেখো না, দেখো না, দেখবে দেখবে।
বলতে বলতেই শার্টের এক পাশ তুলে দেখায় সে।
রক্তে ভেসে যাচ্ছে সে শার্ট। বুকের দিকে কালো একটা ফুটো, তা থেকে গল গল করে কালো কালো রক্ত বেরোচ্ছে। ওহ কি বীভৎস! বিষম চিৎকার করে পিছিয়ে আসে মারুফ।
চোখ বন্ধ করে থাকে প্রাণপণে। হই হই শোরগোল করে এগিয়ে আসে কয়েকজন।
কে যেন জাপটে ধরে বসিয়ে দেয় তাকে।
চোখ খুলে মারুফ সামনে অনেকের জিজ্ঞাসু মুখ দেখতে পায়, কিন্তু কোথাও রোগা
মিশমিশে মুখটা নেই।
টলতে টলতে সেদিন বাড়ি ফেরে মারুফ, তবে বুকে ভয়ঙ্কর আত্মবিশ্বাস নিয়ে। হ্যাঁ, আগামীকাল লিসাকে বলে দেবে সে রবীন্দ্রনাথ ঠাকুরের নাম টেগর নয়। টেগর বলা সবাইকে গলা উঁচু করে সে গালি দেবে খ্যাত বলে। হ্যাঁ।
আর কোনোদিন স্বচ্ছন্দে ইংরেজি বলতে পারা বন্ধুটার জন্য সপ্রশংস দৃষ্টি খরচ করবে না সে। অ্যানুয়াল ফাংশনে কিডস থেকে নয়, মায়ের কসম, সে আবৃত্তি করবে আবু জাফরের বইয়ের পাতা থেকে। আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষদের কথা বলছি।